চার ঘন্টা ধরে koti takar machine বন্ধ, প্রধান ইঞ্জিনিয়ারদের বড় বড় ডিগ্রি ব্যর্থ, মালিকের সম্মান আজ মাটিতে মিশে যাওয়ার মুখে। ঠিক তখনই আবর্জনা স্তূপ থেকে উঠে এলো তেরো বছরের এক নোংরা ছেলে রতন। সে মাত্র দশ মিনিটে এমন কি দেখালো যা দেখে শিক্ষিত ইঞ্জিনিয়াররা মাথা নিচু করল এবং কোটিপতি মালিক তাকে স্যালিউট জানালেন। জ্ঞান বড় নাকি অভিজ্ঞতা, জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত দেখুন। লোকে বলে একটি ডিগ্রি হল যোগ্যতার টিকিট, আর প্রতিভা হল সোনার চামচ মুখে নিয়ে জন্মানো সৌভাগ্যের ফসল। কিন্তু সময় এবং সমাজ বারবার প্রমাণ করেছে যে এই ধারণাগুলো শুধু দুর্বল মনের অজুহাত। কোনো ডিগ্রি অন্তরের জ্ঞানকে ছাপিয়ে যেতে পারে না এবং প্রতিভা জন্মভূমি বা দারিদ্র্যকে তোয়াক্কা করে না। পৃথিবীর নির্মম বাস্তবতায় একজন মানুষের মূল্য নির্ধারিত হয় তার পকেটের ভার এবং পোশাকের আভিজাত্য দেখে। এই কঠিন সত্যের এক জীবন্ত উদাহরণ ছিল তেরো বছরের রতন। রতনের মাথা গোঁজার কোনো ঠাঁই ছিল না। শহরটির নদীপাড় বস্তির রেললাইনের ধারে গড়ে ওঠা এক নোংরা বস্তিতে সে তার বৃদ্ধা দাদি পার্বতী দেবীর সাথে থাকত। তার জীবন শুরু হতো ভোর হওয়ার আগেই। কাঁধে একটি পুরনো ছেঁড়া বস্তা নিয়ে সে শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াত। রাস্তার আবর্জনা, পরিত্যক্ত কলকারখানার ভাঙা অংশ থেকে প্লাস্টিক আর লোহা কুড়ানোই ছিল তার দৈনন্দিন জীবিকা। কিন্তু রতন ছিল আর দশটা আবর্জনা কুড়ানো ছেলের থেকে আলাদা। তার হাতে ছিল এক অদ্ভুত জাদু আর মাথায় ছিল যন্ত্রপাতির এক গভীর সজ্ঞানমূলক জ্ঞান। যেখানে অন্য শিশুরা ভাঙা খেলনাকে আবর্জনা মনে করে ফেলে দিত, রতন সেগুলোকে জোড়া দিয়ে নতুন জীবন দিত। যন্ত্রের একটি শব্দ শুনেই সে বুঝতে পারত ত্রুটি কোথায়। চাকার ঘূর্ণন এবং গিয়ার্সের বিজ্ঞান তাকে কোনো বই শেখায়নি, শিখিয়েছিল জীবনপথের নির্মম অভিজ্ঞতা। সেই দিন শহরের অন্যতম বৃহৎ গতিধারা ম্যানুফ্যাকচারিংয়ের বাইরে বিশাল ভিড় জমেছিল। কারখানার ভেতরে চলছিল চরম বিশৃঙ্খলা। মালিক সেঠ অরিন্দম বসু ক্রোধে লাল হয়ে গিয়েছিলেন। ঘাম মুছতে মুছতে তিনি প্রধান প্রকৌশলী মিস্টার ঘোষের উপর চেঁচিয়ে উঠলেন, ঘোষ, আমি কোনো অজুহাত শুনতে চাই না। এটা জার্মানি থেকে আনা মেশিন, এর দাম কোটি কোটি টাকা। আর শোনো, আজ সন্ধ্যার মধ্যে যদি এটা চালু না হয় তবে আমাদের বিদেশি অর্ডার বাতিল হয়ে যাবে এবং কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। আমি তোমাকে কিসের জন্য এত বেতন দিই? মিস্টার ঘোষ, যিনি ইঞ্জিনিয়ারিংয়ের বড় বড় ডিগ্রি অর্জন করেছিলেন, হতাশ হয়ে মেশিনের কন্ট্রোল প্যানেলের দিকে তাকাচ্ছিলেন। তার সাথে চারজন জুনিয়র ইঞ্জিনিয়ার এবং দশজন মেকানিকও ছিল। কিন্তু মেশিনটি একটুও নড়ছিল না। একটি অদ্ভুত ঘড়ঘড় শব্দের পর সেটি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। গরম আর উত্তেজনার কারণে পরিবেশ উত্তপ্ত ছিল। কারখানার প্রতিটি শ্রমিক ভীত ছিল যে যদি মেশিনটি ঠিক না হয় তবে হয়তো কারখানা বন্ধ হয়ে যাবে এবং তাদের রুজির রোজগার কেড়ে নেওয়া হবে। কারখানার বিশাল লোহার গেটের বাইরে আবর্জনার স্তূপের উপর বসে রতন এসব দেখছিল। তার চোখ ওই বিশাল মেশিনটির দিকে স্থির ছিল, যা গেট দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছিল। সে গত এক ঘন্টা ধরে মেশিনটির শব্দ মনোযোগ দিয়ে শুনছিল। যখন এটি চলছিল এবং যখন বন্ধ হলো তখন যে খটখট শব্দটি হয়েছিল তার রতনের মস্তিষ্কে একটি আলোর ঝলক নিয়ে এনেছিল। সে বুঝতে পেরেছিল এত বড় বড় ডিগ্রির অধিকারীরা কি ভুল করছে? সে আর থাকতে পারল না। তার বস্তা সেখানেই ফেলে গেটের দিকে দৌড়াল। দারোয়ান তাকে লাঠি দেখিয়ে থামাল। এই ছেলে, কোথায় ঢুকছিস? যা বাগ এখান থেকে, এখানে কোনো দান খয়রাত হচ্ছে না। রতন কাতর স্বরে বলল, দাদা, আমাকে শুধু একবার ভেতরে যেতে দাও, আমি ভিক্ষা চাইতে আসিনি। ঠিক তখনই ভেতর থেকে সেঠ অরিন্দম বসু আরও জোরে চিৎকার করলেন, এ কি তামাশা? কেউ আছে যে এই জঞ্জাল ঠিক করতে পারে? রতন সুযোগ বুঝে দারোয়ানের হাতের নিচ দিয়ে গলে সোজা মেশিনের দিকে দৌড়াল। তার কাপড় ছিল নোংরা, পায়ে ছিল ভাঙা চপ্পল আর চুলে ছিল ধুলো। তাকে হঠাৎ মাঝখানে আসতে দেখে মিস্টার ঘোষ রাগের সাথে বললেন, এই নোংরা ছেলেটা এখানে এলো কি করে? নিরাপত্তাকর্মী, একে বাইরে ছুঁড়ে ফেলো। দুজন গার্ড রতনকে ধরতে এগিয়ে গেল, কিন্তু রতন না ভয় পেয়ে সরাসরি সেঠ অরিন্দম বসুর চোখে তাকাল। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস, যা তার বয়স এবং চেহারা পোশাকের সাথে মিলছিল না। রতন উচ্চ স্বরে বলল, সাহেব, আমি এই মেশিনটা ঠিক করতে পারি। কারখানায় নীরবতা নেমে এলো। মেশিনের শব্দে তো আগেই বন্ধ ছিল, এবার মানুষের শ্বাস প্রশ্বাসও যেন থেমে গেল। মিস্টার ঘোষ, সেঠ অরিন্দম বসু এবং সেখানে উপস্থিত সব শ্রমিক হতবাক হয়ে গেল। একটি তেরো বছরের আবর্জনা কুড়ানো ছেলে দেশের সেরা ইঞ্জিনিয়ারদের চ্যালেঞ্জ জানাচ্ছে।
মিস্টার ঘোষের মুখ অপমানে ও ক্রোধে লাল হয়ে গেল। তিনি ঘৃণার হাসি হেসে তার জুনিয়র ইঞ্জিনিয়ারদের দিকে তাকিয়ে বললেন, শুনলে তোমরা? এখন ওই দু পয়সার আবর্জনা কুড়ানো ছেলে, যে হয়তো স্কুলের মুখও দেখেনি, সে আমাদের শেখাবে কিভাবে জার্মানির এই হাইটেক মেশিন ঠিক করতে হয়। এটা তোমার ভাঙা সাইকেল নয় বাচ্চা, এটি হাজার হাজার সেন্সর লাগানো আছে। সরে যাও এখান থেকে, আমাদের সময় নষ্ট করো না। তিনি গার্ডকে ইশারা করলেন, একে সাথে সাথে বাইরে ছুড়ে ফেলো এবং গেটে তালা লাগিয়ে দাও। গার্ড রতনকে কলার ধরে টেনে নিয়ে যেতে লাগল। রতন প্রতিবাদ করল না, তবে তার চোখ তখনও শেঠ অরিন্দম বসুর দিকে নিবদ্ধ ছিল। যেতে যেতে সে আরও একবার বলল, সেঠজি, মেশিনের কম্পিউটারে কোনো ত্রুটি নেই, এর হৃৎপিণ্ডে বাধা পড়েছে, এটি শ্বাস নিতে পারছে না। এই বড় সাহেবরা শুধু স্ক্রিন দেখছেন, মেশিনকে শুনছেন না। রতনের এই কথায় শেঠ অরিন্দম বসু চমকে যেতে বাধ্য হলেন। মেশিনের হৃৎপিণ্ড আর শ্বাস, এই শব্দগুলো কোনো প্রযুক্তিগত বইয়ের ছিল না, কিন্তু একজন অভিজ্ঞ ব্যবসায়ী হিসাবে অরিন্দম বসু জানতেন যে মাঝে মাঝে অভিজ্ঞতা জ্ঞানের চেয়েও বড় হয়, আর এই মুহূর্তে তার হারানোর কিছু ছিল না। বিদেশি ক্লায়েন্টের ফোন যে কোনো সময় আসতে পারত। দাঁড়াও! শেঠ অরিন্দম বসুর কর্কশ কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। গার্ড সেখানেই থেমে গেল। শেঠ ধীরে ধীরে হেঁটে সেই নোংরা ময়লা ছেলেটির কাছে এলেন। তিনি রতনের চোখে তাকালেন, যেখানে ভয়ের বদলে ছিল এক অদ্ভুত জেদ। তোমার নাম কি খোকা? রতন দাস, সে মাথা নিচু করে জবাব দিল। রতন, তুমি জানো তো, যদি তুমি এই মেশিনের সাথে কিছু ভুল করো তবে এর ক্ষতিপূরণ তোমার সাত পুরুষও দিতে পারবে না। এটা শুধু মেশিন নয়, আমার সম্মান যা ঝুঁকির মুখে। শেঠ সতর্ক করলেন। মিস্টার ঘোষ মাঝখানে বাধা দিয়ে বললেন, স্যার, আপনি কি করছেন? এটা পাগল। আমরা এই পথের ছেলের ওপর ভরসা করতে পারি কিভাবে? যদি সে আরও কিছু ভেঙে ফেলে তবে ওয়ারেন্টিও শেষ হয়ে যাবে। শেঠ অরিন্দম বসু হাত তুলে ঘোষকে চুপ থাকতে ইশারা করলেন। ঘোষ, গত চার ঘন্টা ধরে তুমি আর তোমার ডিগ্রিগুলো এই মেশিনের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছো। মেশিন তো এমনিতেই বন্ধ পড়ে আছে। এই ছেলে আর কতটুকুই বা ক্ষতি করবে? যখন ওষুধ কাজ না করে তখন প্রার্থনা বা টোটকাই সই। এরপর তিনি রতনের দিকে ফিরলেন। যাও, তোমার কাছে মাত্র দশ মিনিট সময় আছে। যদি মেশিন চালু না হয় তবে আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেব। রতন একটি গভীর শ্বাস নিল।
সে তার নোংরা বস্তাটি এক কোণে রাখল এবং তার ছেঁড়া পকেট থেকে একটি ছোট মরচে পড়া স্ক্রুড্রাইভার বের করল, যা সে হয়তো আবর্জনা থেকেই কুড়িয়েছিল। সেটি দেখে সেখানে দাঁড়িয়ে থাকা শ্রমিকদের মধ্যে ফিসফিসানি শুরু হলো। সবাই ভাবছিল, এই ছোট ছেলেটি এত বড় লোহার দানবের সাথে কিভাবে মোকাবিলা করবে। রতন মেশিনের কাছে গেল। মেশিনটি এত বিশাল ছিল যে রতনকে তার সামনে একটি পিঁপড়ের মতো দেখা যাচ্ছিল। সে সেই কাজ কি করল না যা ইঞ্জিনিয়াররা করছিলেন। সে কম্পিউটার স্ক্রিন বা লাল ললর দিকে গেল না। সে চোখ বন্ধ করে মেশিনের নিচের অংশে হাত রাখল, যেন কোনো ডাক্তার নাড়ি দেখছেন। তার মনে ছিল বন্ধ হওয়ার ঠিক আগে মেশিনের কোন অংশ থেকে খটখট শব্দ এসেছিল। মিস্টার ঘোষ তার ঘড়ি দেখছিলেন। তার মুখে ছিল এক ধূর্ত হাসি, যেন তিনি অপেক্ষা করছিলেন কখনই তামাশা শেষ হবে এবং তিনি নিজেকে সঠিক প্রমাণ করতে পারবেন। রতন মেশিনের পেছনের দিকে হামাগুড়ি দিয়ে ঢুকে গেল। সেখানে অন্ধকার ছিল এবং তেলের দুর্গন্ধ আসছিল। গিয়ার্স এবং পিস্টনের একটি জট ছিল। রতনের আঙুল গ্রিজ এবং কালিতে মাখা ছিল, কিন্তু সে কিছু একটা খুঁজছিল। ঠিক তখনই তার আঙুল একটি ছোট ভালভের ওপর গিয়ে থামল। মেশিনের পেটের ভেতরে, যেখানে অন্ধকার এবং দম বন্ধ করা পরিবেশ ছিল, রতনের আঙুল সেই ভালভটিকে স্পর্শ করছিল। যেমনটা সে ভেবেছিল ঠিক সেটাই হলো। একটি ছোট, প্রায় অদৃশ্য লোহার টুকরো, যা হয়তো কোনো পুরনো যন্ত্রাংশ থেকে ভেঙে পড়েছিল, মূল এয়ার ইনটেক বা বায়ু প্রবেশ ফ্যানের মধ্যে আটকে ছিল। এটাই সেই জায়গা ছিল যেখান থেকে মেশিন শ্বাস নিত। সেন্সর এটিকে ধরতে পারছিল না, কারণ এটি কোনো বৈদ্যুতিক ত্রুটি ছিল না, ছিল একটি সামান্য মেকানিক্যাল বাধা। কিন্তু এই সামান্য বাধায় কোটি টাকার মেশিনের দম বন্ধ করে রেখেছিল।
বাইরে মিস্টার ঘোষ তার হাতের ঘড়ির দিকে আঙ্গুল তুলে বলছিলেন, ন মিনিট হয়ে গেছে স্যার, আর মাত্র এক মিনিট, তারপর পুলিশ ডাকুন। আমি আগেই বলেছিলাম এটা সব নাটক। ঠিক তখনই মেশিনের ভেতর থেকে খটখট শব্দ এলো, যেন লোহা লোহাকে আঘাত করছে। সেঠ অরিন্দম বসুর বুক ধরাস করে উঠিল। তিনি ভাবলেন ছেলেটি বোধহয় মেশিন ভেঙে ফেলেছে। মিস্টার ঘোষ চেঁচিয়ে উঠলেন, ওরে বাবা, এ নির্ঘাত গিয়ার্স ভেঙে দিয়েছে, বের করো ওকে। কিন্তু তখনই রতন হামাগুড়ি দিয়ে বাইরে এলো। তার মুখ আগের চেয়েও বেশি কালো হয়ে গিয়েছিল, কাপড় গ্রিসে মাখা ছিল এবং হাতে ছিল সেই মরচে পড়া স্ক্রুড্রাইভারটি। সে হাঁপাচ্ছিল, ঘামের ফোঁটা তার কপাল থেকে টপকে মাটিতে পড়ছিল। সে উঠে দাঁড়ালো, তার ছেঁড়া শার্ট দিয়ে হাত মুছল এবং খুব শান্ত স্বরে বলল, মালিক, মেশিনের গলা চোক হয়ে গিয়েছিল, আমি সেটি পরিষ্কার করে দিয়েছি, এখন এটি শ্বাস নিতে পারে। মিস্টার ঘোষ ঘৃণার চোখে তাকালেন। গলা চোক হয়ে গিয়েছে? কি বাজে কথা, এটা কি কোনো মানুষ নাকি? রতন তার কথা এড়িয়ে নিল এবং সেঠ অরিন্দম বসুর দিকে তাকালো। চালু করে দেখুন সাহেব। সেঠ অরিন্দম বসু এক মুহূর্তের জন্য রতনের চোখে তাকালেন, তারপর অপারেটরের দিকে মাথা নাড়লেন। স্টার্ট করো। অপারেটর কাঁপতে কাঁপতে প্রধান বাটনটি চাপলেন। একটি নীরবতা বিরাজ করল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, কিছুই হল না। মিস্টার ঘোষ জোরে হেসে উঠলেন, দেখেছেন স্যার, আমি তো। তার হাসি শেষ হওয়ার আগেই মেশিনের ভেতর থেকে একটি গভীর ঘুম শব্দ এলো। তারপর ধীরে ধীরে চাকা ঘুরতে শুরু করল।
আগের সেই ঘরঘর শব্দ এখন উধাও। মেশিন মাখনের মতো চলতে লাগল। কনভেয়ার বেল্ট পুরো গতিতে চলতে শুরু করল এবং ডিজিটাল স্ক্রিনের সব লাল বাতি সবুজ হয়ে গেল। কারখানায় উপস্থিত প্রতিটি মানুষ অবাক হয়ে গেল। শ্রমিকরা আনন্দে চিৎকার করে উঠল। জুনিয়র ইঞ্জিনিয়াররা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল, আর মিস্টার ঘোষের মুখ এমন হয়ে গেল যেন কেউ তাকে চড় মেরেছে। তার বড় বড় ডিগ্রি, তার অহংকার সব সেই তেরো বছরের ছেলের নোংরা পায়ের নিচে গুড়িয়ে গেল। সেঠ অরিন্দম বসু মেশিনের মিষ্টি শব্দকে সঙ্গীতের মতো শুনছিলেন। তিনি দৌড়ে মেশিনের কাছে গেলেন, হাত দিয়ে দেখলেন, তারপর ঘুরে রতনের দিকে তাকালেন, যে এখন তার বস্তাটি তুলতে যাচ্ছিল। দাঁড়াও, সেঠ অরিন্দম বসুর কণ্ঠস্বর এবার ভারী ছিল, রাগ থেকে নয়, বরং এক অদ্ভুত আবেগে। রতন থেমে গেল। কি হলো মালিক, এখন পুলিশ ডাকবেন? সেঠ তার কাছে এলেন এবং তার দামি স্যুটের পরোয়া না করে সেই গ্রিস মাখা ছেলেটির কাঁধে হাত রাখলেন। ঘোষ, তিনি ইঞ্জিনিয়ারের দিকে না তাকিয়ে বললেন, এই মেশিনটি ঠিক করার জন্য আমি তোমাকে কত টাকা দিই? বারো লক্ষ বার্ষিক। আর এই ছেলেটি সেই কাজ দশ মিনিটে করে দিল যা তুমি চার ঘন্টায় করতে পারোনি। এরপর তিনি রতনের দিকে ফিরলেন। বেটা, তুমি আজ মেশিন বাঁচাওনি, আমার সম্মান বাঁচিয়েছ। বলো, তোমার কি চাই? টাকা, নতুন জামা কাপড়, যা চাইবে তাই পাবে। রতন সেঠের হাত দেখল, তারপর তার দাদি পার্বতী দেবীর বুড়ো মুখের কথা মনে পড়ল, যিনি বস্তিতে অভুক্ত অবস্থায় অপেক্ষা করছেন। সে মাথা নিচু করল, কিন্তু সে যে জবাব দিল তাতে সেখানে উপস্থিত সবাইকে লজ্জিত করে দিল। সে তার পকেট থেকে মেশিনের ভেতর থেকে বের করা সেই ছোট্ট লোহার টুকরোটি বের করে সেঠের হাতে রাখল। সাহেব, আমার ভিক্ষা চাই না। এই আবর্জনা মেশিনের ভেতরে আটকে ছিল, এটিকে বের করেছি। শুধু এর মজুরিটুকু দিন, যাতে আমি আমার দাদির জন্য ওষুধ আর দুবেলার খাবার কিনতে পারি। সেঠ অরিন্দম বসুর চোখে জল এসে গেল। একদিকে তার শিক্ষিত স্টাফ, যারা লক্ষ লক্ষ টাকা নিয়েও কাজ করতে পারল না, আর অন্যদিকে এই ছেলে যে কোটি টাকার ক্ষতি বাঁচিয়ে শুধু রুটি চাইছিল। তোমাকে মজুরি নয়, তোমার হক দেওয়া হবে রতন, সেঠ বললেন। আজ থেকে তুমি আবর্জনা কুড়াবে না, তুমি এই কারখানায় কাজ করবে এবং আমার খরচে পড়াশোনাও করবে। কাদা মাটিতে পড়ে থাকা সোনার উজ্জ্বলতা কখনো কমে না, শুধু তাকে চেনার দরকার হয়। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো। নতুন নতুন ভিডিও পেতে golpo boli চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।